বর্তমান লাইভ করলে লাইভ কেটে যাচ্ছে, তাই না ভাই? তো এটা কি সমস্যা, কিসের কারণে এরকম হচ্ছে? নেটওয়ার্কের কারণে ওইটা না, আমি আপনাদেরকে দেখাবো আজকে যে লাইভটা কি কামে কেটে যায়, সঠিক উপায়ে একটা লাইভ স্টার্ট কিভাবে করব। যারা যারা জানেন তাদের জন্য না, যারা জানেন না তাদের জন্য বলতেছি, সঠিক উপায়ে কিভাবে একটা লাইভ স্টার্ট করবো আর কিভাবে যদি আমরা লাইভটা স্টার্ট করি কেটে যাওয়ার সম্ভাবনা খুবই কম। তো চলুন আমি বেশি কথা না বাড়িয়ে স্ক্রিন রেকর্ডারের মাধ্যমে দেখাবো, আপনারা পুরো ভিডিওটি দেখুন, আপনাদের ফায়দা হবে। চলুন স্ক্রিন রেকর্ডারে যাব।
তো বন্ধুরা, আমি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো চলুন আমরা বেশি কথা না বাড়িয়ে দেখা যাক যে কিভাবে একটা সঠিক উপায়ে আমরা লাইভটা স্টার্ট করব, লাইভ ভিডিওটা। তো আসলে রানিং লাইভটা যখন আমরা করি, সেখানে লাইভটা যদি কেটে যায় হঠাৎ করে, অডিয়েন্স অনেকগুলো থাকে, অডিয়েন্স অনেক থাকার সত্ত্বেও যখন কেটে যায়, কেটে যাওয়ার পর আবার যদি আমরা দ্বিতীয়বার লাইভটা স্টার্ট করি, হয়তো অডিয়েন্স হতে চায় না, তার জন্য আমাদের অনেক একটু প্রবলেমে আমরা পড়ে যাই, তাই না? তো আজকে দেখব যে কিভাবে আমরা সঠিক উপায়ে একটা লাইভ স্টার্ট করব, হ্যাঁ, এবং বাইরের আওয়াজগুলো যাতে না আসে সেই জন্য আমরা ভালো করে একটা দেখবো। দেখো, সেই জন্য ফেসবুক অ্যাপ্লিকেশনটা আমি অন করে নিচ্ছি। অন করে নেওয়া হলে দেখুন এখানে লেখা আছে হোয়াটস রাইট, এই যে এখানে দেখুন, এখানে ক্লিক করে দেবেন, হ্যাঁ, রাইট সামথিং here. তো আমি এখানে একটা ক্লিক করে দিলাম, আপনারাও ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে দেখুন একটা লেখা আছে ভিডিও, ভিডিও লাইভ, হ্যাঁ লাইভ ভিডিও লেখা আছে, লাইভ ভিডিওতে একটা ক্লিক করে দিবে। তো আমি দিচ্ছি লাইভ ভিডিওতে একটা ক্লিক করে দিলাম। তো হয়ে গেল, এই যে ক্যামেরা আমার স্টার্ট হয়ে গেছে। আপনারা এই এখানে ইচ্ছে করলে যে এখানে যে আপনারা সামনের ক্যামেরা এখানে ক্লিক করলে সামনের ক্যামেরা আসবে, সামনের ক্যামেরা। তো আমি পিছনের ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ডিপস এখানে দেখুন type to add a description, হ্যাঁ ডিসক্রিপশনে এখানে লিখতে পারবেন আপনারা কিছু যা লিখতে চান, যে লাইফে লাইফের বিষয়ে কিছু লিখতে পারেন, হ্যাঁ। তারপরে ওইটা যখন হয়ে যাবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা থ্রি ডট, ঠিক আছে। তো এই যে এখানে দেখুন আপনারা এখানে থ্রি ডট, এই যে থ্রি ডটটা কোনারে দেখা যাচ্ছে, এই থ্রি ডটের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন, হ্যাঁ। তো আমি থ্রি ডটে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে মেন আপনাদের প্রবলেমটা হচ্ছে যে এখানে, হ্যাঁ মেন এটা আপনারা কি করবে যে এই যে দেখো এখানে একটা কি লেখা আছে, প্রথমেরটা এটা হচ্ছে ডিসক্রিপশন, হ্যাঁ এখানে যে add a location in your post. তো আপনারা কি করবেন যে আপনারা কোন জায়গা থেকে লাইভটা করতেছেন, আপনাদের বাংলাদেশ থেকে হলে বাংলাদেশ দিবে, ইন্ডিয়া থেকে হলে ইন্ডিয়া, যেখানে থাকো না কেন ওই জায়গার লোকেশনটা এখানে একটা টাইপ করবে। করার পরে এই যে আমি এই যেমন আমি ইন্ডিয়া, আমি ইন্ডিয়ায় যেখান থেকে আমি ইন্ডিয়াটা সিলেক্ট করে নিলাম। তারপরে স্ক্রল করার পরে এখানে দেখুন ব্রিং সাম ফ্রেন্ড, তো ব্রিং সাম ফ্রেন্ডে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখুন যাদের যাদেরকে মেনশন করতে চান লাইভে আসার জন্য, এখানে যে সবগুলোতে এগুলো মেনশন করতে পারেন আপনারা, এই যে টিকমার্ক দিবে এভাবে।
টিকমার্ক দেওয়ার পরে এই যে ডান লেখাটা আছে, যে ডান লেখাতে আপনারা অনেকগুলো সিলেক্ট করতে পারেন। এই যে ডান লেখাটা হয়ে গেল। এখন স্ক্রল করার পরে যখন আপনাদের স্টার স্টার যদি ইনেবল থাকে তো এখানে স্টারটা ইনেবল করে দেবে, রাইট মেরে যে আমি ইনেবল করে দিলাম, হয়ে গেল। তো এখন আমরা এখানের কামগুলো সম্পূর্ণ শেষ। তো আমরা ব্যাক আসলাম। হুম ব্যাক আসার পরে এর তো মেন মেন যেটা কারণ, এই যে এইটাই এখানে আমি একটা দেখাবো আপনাদেরকে মেন যেটা সঠিক কারণ। হ্যাঁ, তো আসলে বিভিন্ন ধরনের যখন আমরা লাইভ করি, কষ্ট করি, বিভিন্ন ধরনের বাইরে থেকে আওয়াজগুলো আসে, কেউ যদি গান শুনে গানের আওয়াজগুলো এসে লাইভগুলোতে আমাদের ইস্যু দিয়ে দেয়, এত পরিমাণে এখান থেকে ওয়াচ টাইম ভিউ আমরা পাই। তো তারপরে এই লাইভটা যখন আমাদের ইস্যু আসে, তারপরে অনেক দুঃখের ব্যাপার যে লাইভটা আমাদেরকে কেটে দিতে হয়। তো কেটে যেন না দিতে হয়, বাইরের যেন কোনো বাইরের আওয়াজ না আসে, তার জন্য আপনারা কি করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এখানে দেখুন, এই যে এই যে চিহ্নটা যে দেখতেছেন, হ্যাঁ হ্যাঁ হ্যান্ডস অফ যে দেখতেছেন, হ্যাঁ হ্যান্ডস অফ, হ্যাঁ তো এটাতে আপনারা এই মাইকের উপরে একটা ক্লিক করে দেবেন, এই মাইকটা মাইকটাতে একটা ক্লিক করে দেবা। দেওয়ার পরে যাতে বাইরে সাউন্ড না আসে তার জন্য এই যে এটা এনেবল করে দিবে, এনেবল করে দিয়ে ডান লিখে দিবে, বাস হয়ে গেল। তো এখান থেকে আপনারা চাইলেই যে এখানে ফিল্টার আছে অনেকগুলো, এই যে এখানে এফেক্ট, এফেক্টের মধ্যে মারি এখানে ফিল্টার আছে, তো অনেকগুলো যে এখানে ফিল্টার দেখতে পাচ্ছেন, এখানে ফিল্টার দিয়ে তারপরে সম্পূর্ণ লাইভ সাজিয়ে নেওয়ার পরে এই যে গো গো লাইভ যদি ক্লিক করে দাও, আপনাদের লাইভ স্টার্ট হয়ে যাবে। আশা করি লাইভটা কখনো কাটবে না, কোনো প্রবলেমের জন্য কাটবে না, যদি কল টল না আসে কখনো কাটবে না। ভিডিওটা ভালো লাগলে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, একটা শেয়ার করে দিয়ে। ধন্যবাদ সবাইকে।